দুর্নীতির সঙ্গে যারাই জড়িত হোক না কেন, তথ্য প্রমাণ পাওয়া গেলে তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হবে, এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোতাহার হোসেন। তিনি বলেন, নতুন প্রজন্মের চেতনায় দেশ থেকে দুর্নীতি নির্মূল করা হবে। সোমবার গাইবান্ধা জেলা প্রশাসনের আয়োজনে জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি ও জেলা পর্যায়ের বিভিন্ন কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক চৌধুরী মোহাম্মদ মোয়াজ্জেম আহমেদ। আরও উপস্থিত ছিলেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি এম আব্দুস সালাম, দুদকের রংপুর বিভাগীয় পরিচালক নুরুল হুদা, উপপরিচালক শাওন মিয়া, সিভিল সার্জন ডাক্তার রফিকুজ্জামান সহ অন্যান্য কর্মকর্তারা। অনুষ্ঠানে বক্তারা দুর্নীতি প্রতিরোধে সম্মিলিত উদ্যোগ গ্রহণের উপর গুরুত্বারোপ করেন এবং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। পরে গাইবান্ধা সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের অতিথিরা। Rupantor Sangbad, news desk.